আজকের গল্প Chiriatapu. Cellular jail, anthropological museum ইত্যাদি দেখে আন্দামান সাগরের ধার মারিয়ে আমরা চললাম chiriatapu, দক্ষিণ আন্দামানের একেবারে শেষ প্রান্তে। মাঝে সময় পেলে করবাইন কোপটাও দেখে নেব, কিন্তু এখন যে খুব খিদে পেয়েছে। লবস্টার খাওয়ার ইচ্ছে ছিল, আজকে অর্ডার দিয়ে দিয়েছি, এখনই এসে যাবে। দেখাবো লবস্টার। দেখুন প্লেটে কি পড়ছে, টেবিলে কি পড়ছে দেখুন। এরপর কেমন লাগছে
দারুণ, খাবো এবার।
এই মাছটা? অন্ধ্রের কায়দায় রান্না করতে বলেছিলাম, কারি পাতা তারি পাতা দিয়ে করেছে। কেমন হয়েছে খেয়ে বলছি। ডিলিশিয়াস। বলো কেমন হয়েছে বলো।
খাইনি এখনো, খাচ্ছি, দেখে তো খুব ভালো লাগছে।
চিংড়ি মাছের যে রান্নাটা করেছিল সেটাও অনেকটা ওই ম্যাদ্রাসি টাইপেরই করেছিল, ফলে স্বাদটা আলাদা কিছু নেই। চিংড়ি মাছটা খুব নরম ছিল, আলাদা করে খেতে বেশ ভালোই লেগেছে। তবে গ্রেভিটা প্রায় একই রকমের স্বাদ হয়ে গেছে, আর নইলে খাওয়াটা খুব তৃপ্তিদায়ক হয়েছে। আর টক দই নিলাম, ব্যাস। আজকে দুপুরে যা খেলাম রাত পর্যন্ত চলে যাবে, সামান্য কিছু খেলেই আজকের দিনটা কেটে যাবে। জম্পেশ খাওয়া দাওয়া করে এখন আমরা চিড়িয়াটাপুর দিকে যাচ্ছি। এই যে
कार्बिन बीच भी बहुत अच्छा है सर।
বদলে গেল মতটা, পাল্টে গেল পথটা, করবাইন কোপটা একটু দেখেই যাই। আজকেই আন্দামানে আমাদের শেষ দিন, আবার কবে আসবো না আসবো। আসল লোভটা কিন্তু এই পথটা। পোর্ট ব্লেয়ার থেকে corbynes cove 6 কিলোমিটার, তার 5 কিলোমিটার পথই এই সমুদ্র ঘেঁষে। এই স্বপ্নের মতো জার্নিটা মিস করতে মন চাইছিল না। অটোর মালিকও তোল্লাই দিল, চালিয়ে চালিয়ে বলে, তো চালিয়ে।
পৌঁছে গেলাম corbynes cove. এই হচ্ছে corbynes cove, ওই যে দূরে রস আইল্যান্ড, ওই যে সামনে দূরে। এখানেও সানসেট দেখতে লোকে আসে। আন্দামান মানেই হচ্ছে সৌন্দর্যের খনি। চারিদিকে এত বিচ, তবু সবই যেন আলাদা আলাদা, অন্যরকম। তীর জুড়ে নারকোল গাছ দিয়ে ঘেরা corbynes cove. সমাজকর্মী হেনরি ফিশার করবাইনের নামে নাম। প্রথমে বাংলায়, পরে রস আইল্যান্ডে চার্চ কেন্দ্রিক কাজকর্ম শুরু করেন। দুপুরে রোদ বেশ চড়া, মানুষজনও বেশ কম। পোর্ট ব্লেয়ারের থেকে মাত্র 6 কিলোমিটার দূরে হওয়ায় বিকেল থেকে এখানে ভিড় হয় খুব। সব রকম ওয়াটার অ্যাক্টিভিটিসও এখানে হয়, আর হয় মনোরম সূর্যাস্ত। অল্প কিছুক্ষণ ওখানে কাটিয়ে চললাম মুন্দ্রা পাহাড়ের কোল ঘেঁষে চিড়িয়াটাপুতে। এবার পাহাড়ে চড়ার পালা, অটোতে। জঙ্গুলে পাহাড়ের রাস্তাটা একটু নড়বড়ে হয়ে আছে, ফলে দুলতে দুলতে যাওয়া। একটা পার্ক রয়েছে, আমরা না থেমে এগিয়ে গেলাম।
পৌঁছে গেলাম সানসেট পয়েন্টে। এই হচ্ছে সানসেট পয়েন্ট। এই হচ্ছে chiriatapu sunset point. Chiriatapu এসে গেছি। আমি যে রাস্তা ধরে হাঁটছি, এই পাহাড়টার নাম মুন্দ্রা পাহাড়। সামনের রাস্তা চলে গেছে মুন্দ্রা পাহাড় বিচে। সবেমাত্র 3:30 বাজে। এখানেই অপেক্ষা করব না এগিয়ে যাব? বেশ দোলাচলে রয়েছি। জায়গার নাম chiriatapu. প্রচুর প্রচুর পাখি থাকতো, তাই এই জায়গার নাম chiriatapu. এখনও অনেক পাখির ডাকের আওয়াজ আমি শুনতে পাচ্ছি, জানি না রেকর্ড হচ্ছে কিনা। না, এগিয়েই গেলাম পাহাড়ের পাকদণ্ডি পথ ধরে। এটা হচ্ছে পার্কিং। মুন্দ্রা পাহাড়ের গা বেয়ে যে রাস্তাটা চলে এসছে সোজা এই বিচে চলে এসছে। এটাও chiriatapu. পেছনের ওই বিচটায় আরও বেশি লোক আছে, আমরা দেখে যাই। একটি স্বাগত তোরণ, নাম দেওয়া হয়েছে মুন্দ্রা পাহাড় বিচ। যা কিছু খাবার দাবার টুকটাক ব্যবস্থা সবই হচ্ছে এই তোরণের বাইরে।
এখানে নাম লেখাতে হবে।
বাঁদিকে ছোট্ট একটি কাঠের বুথ, নাম লেখার ব্যবস্থা। চওড়া রাস্তার একদিকে সমুদ্র আর অন্যদিকে জঙ্গল, আর মাঝে বসার সুন্দর সুন্দর ব্যবস্থা। গড়ানে সৈকত, হালকা ঢেউ, বড় বড় গাছের শেকড় বাকড় সমেত ভূসজ্জায় সুনামির ছাপ স্পষ্ট। সমস্ত দৃশ্যটাকে ফ্রেমে বেঁধেছে ঝকঝকে সবুজ জঙ্গল। মাঝে একটা সোঁতা, তার উপরে কাঠের ব্রিজ, আর তার উপর দিয়ে পেরিয়ে যাওয়ার মজা।
হাই, এখন রয়েছে চিড়িয়াটাপুর, আন্দামানেরই একটা সি বিচ। আর কিছুক্ষণ পরেই সূর্য অস্ত চলে যাবে।
সময় গড়িয়ে যাচ্ছে ঢেউয়ে ঢেউয়ে, পাতায় পাতায়। এই সৈকতের দরজা বন্ধ হয়ে যাবে সূর্যাস্তের আগে। মনে হচ্ছে আরেকটু আরেকটু থেকে যাই। কি আর করা যাবে, বেরিয়ে এলাম বাইরে, ছুটলাম নিচে সানসেট পয়েন্টে। সূর্য তখন পাহাড়কে ছুঁয়েই ফেলেছে। চিড়িয়াটাপুর এই দিকটাকে ঠিক সমুদ্র বলে মনে হয় না, মনে হয় বিশাল একটা লেক, নাতি উচ্চ পাহাড় দিয়ে ঘেরা। সূর্যদেব বিশ্রামে গেলেন, আমরাও ফেরার পথ ধরলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।